হাই এভরিওয়ান, আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে নিয়ে এসেছি। আজকের ভিডিওতে যে বিষয়বস্তুটা সেটা হচ্ছে কি আমরা চলতড়িৎ সম্পর্কে নিয়ে আলোচনা করব এবং এই চলতড়িৎ সম্পর্কে কিছু জিনিস জানবো, বোঝাবো, চ্যাপ্টারটা ক্লিয়ার করার চেষ্টা করব। এবং এই চলতড়িৎ চ্যাপ্টারটা মূলত যে ক্লাস টেনের যে বইটা আছে তার উপর ভিত্তি করে আমরা কি করব, বোঝাবো। দেখো আজকে ক্লাসটি ইন্টারেস্টিং আছে এবং এটা ক্লাস টেনের ভৌতিক বিজ্ঞানের একটা চ্যাপ্টার চলতড়িৎ, সেই চ্যাপ্টারটা নিয়ে আজকে আমরা বোঝাবো। দেখো চলতড়িৎ জানার আগে আমরা একটা কিছু জিনিস জেনে নেবো। দেখো যে কি রকম জিনিস, দেখো যে তড়িৎ, সেই তড়িৎটা কয় প্রকার? তড়িৎটা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে কি স্থির তড়িৎ। তড়িৎ কয় প্রকার? দুই প্রকার, একটা স্থির তড়িৎ, একটা স্থির তড়িৎ আর একটা কি চল তড়িৎ। তাহলে তড়িৎ কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে স্থির তড়িৎ, একটা চলতড়িৎ। স্থির তড়িৎ জিনিসটা কি দেখো, দেখবে তোমরা অনেকে খেয়াল করেছো, অনেকে ছোটবেলায় করেছো বা এখনো মনে হলে করতে পারো। দেখবে যে একটা চিরুনি নেবে, একটা চিরুনি নিয়ে কাগজের টুকরো কিছু কাটবে, দিয়ে কিছু কাগজের টুকরো নেবে, নিয়ে প্রথমে চিরুনিটাকে কাগজের টুকরোর কাছে নিয়ে যাবে। দেখবে যে কোনো রকম তোমরা কিছু দেখতে পাচ্ছ না, যেমন কাগজের টুকরোগুলো আছে রয়ে গেছে, চিরুনিটা যেমন আছে সেরকম রয়ে গেছে। এরপর তুমি কি করবে, সেই চিরুনিটাকে নিজের মাথায় যে চুল আছে সেখানে আঁচড়াবে কিছুক্ষণ। আঁচড়ানোর পর তুমি এরপর কাগজের টুকরোগুলোর কাছে নিয়ে যাবে, দেখবে যে কাগজের টুকরোগুলো কি হচ্ছে, অটোমেটিকলি চিরুনিতে আটকে যাচ্ছে। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে কি স্থির তড়িৎ। এর কারণ হচ্ছে কি স্থির তড়িৎ। চুলের সঙ্গে চিরুনির ঘর্ষণের ফলে কি হচ্ছে দেখো, তড়িৎ উৎপন্ন হচ্ছে। সেই তড়িতের জন্য কি হচ্ছে, কাগজের টুকরোগুলো চিরুনির মধ্যে আটকে যাচ্ছে, সেটা হচ্ছে কি স্থির তড়িৎ। আর আজকে আমরা যে জিনিসটা আলোচনা করব সেটা হচ্ছে কি চল তড়িৎ। এই চলতড়িৎ জানার আগে কিছু জিনিস আমাদেরকে জেনে নিতে হবে। প্রথম আসবে কি তড়িৎ আধান। আমাদের বিষয় আসবে কি তড়িৎ আধান। তড়িৎ আধান আমাদের যে মূল বিষয় আসবে কি তড়িৎ, তড়িৎ আধান। তড়িৎ আধান, এই তড়িৎ আধান জিনিসটা কি? আধান এই জিনিসটা হচ্ছে কি যে তুমি যদি কোনো একটা বস্তু কণাকে কি করে কোনো তড়িৎ চৌম্বক ক্ষেত্রের মধ্যে নিয়ে আসো, তখন দেখবে যে সেই বস্তু কণাটা একটা বল অনুভব করে। অর্থাৎ যে ভৌত ধর্মের জন্য কোনো বস্তু কণাকে আমরা যখন তড়িৎ ক্ষেত্রের মধ্যে দিয়ে নিয়ে আসি তখন কি হয়, একটা বল অনুভব করে, তখন তাকে তড়িৎ আধান বলা হয়।
এবং এই তড়িৎ আধানটা দুই রকমের হয়, একটা ধনাত্মক আধান আর একটা ঋণাত্মক আধান। একটা ধনাত্মক আধান আর একটা কি হয়? ঋণাত্মক আধান। এই ধনাত্মক ঋণাত্মক আধান জানার আগে আমরা কিছু জিনিস জানবো, যে আমরা পরমাণুতে চলে যাব। আমরা পরমাণুতে দেখেছিলাম কি যে একটা পরমাণুর দুটি অংশ, একটা হচ্ছে কি নিউক্লিয়াস, আর একটা কি নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো বিভিন্ন কক্ষপথে কি করছে? ঘুরছে। এবং এও জানি যে নিউক্লিয়াসে যতগুলো প্রোটন থাকে তার বাইরে ঠিক ততগুলো কি থাকে? ইলেকট্রন থাকে। এবং এও জানি আমরা কি ইলেকট্রন হচ্ছে কি নেগেটিভ কণা বা ঋণাত্মক কণা, আর প্রোটন কি ধনাত্মক কণা। এরপর দেখো যতগুলি ইলেকট্রন আছে নিউক্লিয়াসের বাইরে ঠিক সেম পরিমাণ কি নিউক্লিয়াসের ভিতরে প্রোটন আছে। তার মানে কি নেগেটিভ পজিটিভ, নেগেটিভ আর পজিটিভ দুটো কি হয়ে গেছে? সেম হয়ে গেছে। নেগেটিভ এবং পজিটিভ দুটো যখন সেম হয়ে যাচ্ছে তখন তাদের নিট ফল কি হয়ে যাচ্ছে? জিরো। মানে কি জিরো মানে কি হচ্ছে তোমার ওই পরমাণুটা কি নিস্তড়িত, ওই পরমাণুটা কি নিস্তড়িত। কেন নিস্তড়িত বুঝতে পারছো? যে একটা পরমাণুর নিউক্লিয়াসের বাইরে যতগুলি ইলেকট্রন থাকে নিউক্লিয়াসের ভেতরে ঠিক ততগুলি প্রোটন থাকে, এবং যেহেতু দুজন দুজনের বিপরীত আধান, তাই যেহেতু সংখ্যাটাও সেম, তাই কি হয় দুজনকে নিউট্রাল করে দেয়, মানে নিস্তড়িত হয়ে যায়। এবার কোনো কারণবশত যদি সেই নিউক্লিয়াস থেকে, আমি বলছি দেখো এই নিউক্লিয়াস আছে, এই নিউক্লিয়াসের বাইরে বিভিন্ন কক্ষপথে কি করছে? ইলেকট্রনগুলি ঘুরছে, বিভিন্ন কক্ষপথে ইলেকট্রনগুলি ঘুরছে। এখানে প্রোটন এবং নিউট্রন আছে নিউক্লিয়াসের মধ্যে। এবারে এই ইলেকট্রন যদি কোনো কারণে বেরিয়ে যায়, বেরিয়ে গেল, বেরিয়ে যেতে কি হয় পজিটিভের পরিমাণটা কি হয়ে যাবে? বেড়ে যাবে, তার কারণে কি প্রোটন কণাটা বেশি হয়ে যাবে, তখন সেটা কি হয়ে যাবে? ধনাত্মক হয়ে যাবে, তখন সেটা কি হয়ে যাবে? ধনাত্মক হয়ে যাবে। আবার যদি কোনো কারণে একটা ইলেকট্রন এখানে প্রবেশ করে কক্ষপথে, তখন কি হয়ে যাবে? আমার নেগেটিভের পরিমাণটা বেশি হয়ে যাবে, তখন কি হয়ে যাবে? সেটা নেগেটিভ তড়িৎগ্রস্ত কণা হয়ে যাবে, অর্থাৎ ঋণাত্মক তড়িৎগ্রস্ত কণা। তাহলে দেখো যে আমরা পরমাণু নিউক্লিয়াসের এবং নিউক্লিয়াসের বাইরে যে ইলেকট্রন মহলটা আছে সেইগুলোর উপর ভিত্তি করে কিন্তু তড়িৎগ্রস্ত কণাটা কিভাবে হবে, পজিটিভ হবে না নেগেটিভ হবে, সেটা আমরা বুঝতে পারছি। অর্থাৎ যদি ইলেকট্রন নিয়ে নেয় তাহলে কি হয়ে যাচ্ছে? ঋণাত্মক হয়ে যাচ্ছে। যদি ইলেকট্রন ছেড়ে দেয় তাহলে কি হয়ে যাচ্ছে? ধনাত্মক আধানে পরিণত হচ্ছে। এই যে তড়িৎ আধান, এই যে তড়িৎ আধান বললাম, সেই আধানের একক আছে, একক আছে কি সিজিএস একক হচ্ছে কি তোমার ইএসইউ বা স্ট্যাট কুলম, আর এসআই একক হচ্ছে কি কুলম। তাহলে তড়িৎ আধানের সিজিএস একক হচ্ছে কি ইএসইউ আর এসআই একক হচ্ছে কুলম। এরপর দেখো যে এই যে তড়িৎ আধান, সেই তড়িৎ আধানের উপর ভিত্তি করে কুলম একটা কি করেছিল, কুলম্বের একটা সূত্র আবিষ্কার করেছিল, সেটা কি কুলম্বের সূত্র নামে পরিচিত। সেই সূত্রটা কি ছিল দেখো, যে যে কোনো দুটি তড়িৎ বিন্দু আধানের মধ্যে যে আকর্ষণ বা বিকর্ষণ বলের মানটা, মানে যদি দুটো আমরা এখানে একটা এ নিলাম, একটা বি পয়েন্ট নিলাম, এখানে একটা তড়িৎ আধান নিলাম, এখানে একটা তড়িৎ আধান নিলাম, এই দুটো বস্তু তড়িৎ আধানের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বলের মানটা, আকর্ষণ যখন হচ্ছে কি হবে, দুজন দুজন আলাদা হবে, একটা নেগেটিভ একটা পজিটিভ হবে, তখন আকর্ষণ করবে, আর সমজাতীয় আধান হলে তারা কি করবে, বিকর্ষণ করবে। সেই আধান দুটির মধ্যে একটা আকর্ষণ বা বিকর্ষণ বল কাজ করে, সেই আকর্ষণ বা বিকর্ষণ বলের মানটা আধান দুটির গুণফলের সঙ্গে সমানুপাতিক, এবং এই যে আধান দুটি আছে সেই আধান দুটির মধ্যে যে দূরত্ব, মধ্যেকার দূরত্ব, সেই দূরত্বের বর্গের ব্যস্তানুপাত পরিবর্তিত হয়। এবং এই যে আকর্ষণ বলটা কাজ করছে সেই বলটা এই সরলরেখা বরাবর হয়ে থাকে এবং এর মান আধান দুটির মাধ্যমের প্রকৃতির উপর, এই আধান দুটি যে মাধ্যমে আছে সেই মাধ্যমের প্রকৃতির উপর নির্ভর করে। অর্থাৎ আমরা সোজা সিম্পল বললে যে যদি এ বিন্দুতে একটা আধান আমি কিউ ওয়ান ধরে নিলাম, বি বিন্দুতে আধান ধরে নিলাম কিউ টু, এগুলো সমজাতীয় হতে পারে। যদি সমজাতীয় হয় তাহলে তারা তাদের মধ্যে কি করবে, বিকর্ষণ বলটা কাজ করবে, আর যদি বিপরীত আধান হয় তাদের মধ্যে আকর্ষণ বলটা কাজ করবে। এরপর দেখো যে এদের মধ্যে একটা দূরত্ব আছে, সরলরৈখিক দূরত্ব, যেটাকে আমরা আর ধরে নিলাম, স্মল আর। এরপর দেখো, এবং এদের মধ্যে আমি কি বারবার বলছি, যদি সমজাতীয় রাশি হয় তাহলে তাদের মধ্যে কি হবে, বিকর্ষণ বল কাজ করবে, এবং দুটো যদি আলাদা হয় আধান তাহলে তাদের মধ্যে আকর্ষণ বল কাজ করবে, অর্থাৎ একটা ফোর্স কাজ করবে, সেই ফোর্সটাকে এফ ধরে নিলাম। কি ধরে নিলাম, এফ। কি ধরে নিলাম ফোর্সটাকে, এফ ধরে নিলাম। এবার কুলম যেটা বলছে যে এই যে আকর্ষণ বা বিকর্ষণ বলের মানটা কি হয়, কিভাবে ভ্যারিজ করে দেখো, আধান দুটির গুণফলের সঙ্গে সমানুপাতিক, অর্থাৎ এফ ভ্যারিজ কি হয়ে যাবে Q one into Q two. কখন, যখন আরটা হচ্ছে আমার কি হবে, ধ্রুবক হবে, মানে কনস্ট্যান্ট হবে, তখন আমার এটা হবে। আর আরেকটা কি হবে, যে আকর্ষণ বা বিকর্ষণ বলের মানটা এই যে দুটো আধান আছে, সে আধান দুটোর যে মধ্যকার দূরত্ব, সেই দূরত্বের বর্গের কি হবে? ব্যস্তানুপাতিক। অর্থাৎ দূরত্বটা কি ধরেছি? আর ধরেছি, তার বর্গ কত? আর স্কোয়ার, ব্যস্তানুপাতিক, তাহলে ওয়ান বাই আর স্কোয়ার হয়ে যাবে। যখন কি হয়ে যাবে আমার কিউ ওয়ান আর কিউ টু ধ্রুবক। তাহলে দেখো যে এখান থেকে আমরা যেটা বুঝতে পারছি যে কুলম্বের সূত্র অনুযায়ী যে কি বলছে, যে যখন দুটি বিন্দু আধান মধ্যে পরস্পরের মধ্যে যে আকর্ষণ বা বিকর্ষণ বলের মানটা আধান দুটি গুণফলের সঙ্গে সমানুপাতিক এবং তাদের যে মধ্যিকার দূরত্ব আছে, মধ্যকার দূরত্ব, সেই দূরত্বের বর্গের ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। এরপর দেখো যে যৌগিক ভেদ যে আছে, সেই যৌগিক ভেদের নিয়ম অনুসারে যদি এই দুটো পরিবর্তন হয়ে যায় একসঙ্গে, তখন কি হয়ে যাবে আমার F varies Q one Q two by কি হয়ে যাবে আর স্কোয়ার। তাহলে কি হয়ে যাবে F varies Q one Q two by R square. এরপর দেখো এই ভ্যারিসটাকে তুলতে গেলে আমরা একটা কি নিয়ে আসবো? ধ্রুবক নিয়ে আসবো, কনস্ট্যান্ট নিয়ে আসবো। সেটা কি হবে দেখো, এফ ভ্যারিস কি হয়ে যাবে? এফ ভ্যারিসটা আমার সমান হয়ে যাবে, তখন আমরা সেটা কি লিখবো? এফ সমান K dash into Q one Q two by R square. এই যে কে ড্যাশটা পেলাম, এই কে ড্যাশটা অ্যাকচুয়ালি একটা কি ধ্রুবক রাশি, যার মানটা কি করে এই মাধ্যমের প্রকৃতির উপর নির্ভর করে, আর তার সঙ্গে যে একক পদ্ধতিটা আছে সিজিএস এবং এসআই পদ্ধতি, তার উপর নির্ভর করে। এরপর দেখো কে ওয়ান সমান যদি আমরা কে ড্যাশ সমান যদি ওয়ান বাই কে ধরি, যেখানে কে কে বলা হয় কি তড়িৎ ভেদ্যতা, কি বলা হয়? তড়িৎ ভেদ্যতা, কি বলা হয়? তড়িৎ ভেদ্যতা। তখন আমার কি হয়ে যাবে যে এফ সমান Q one Q two by K one by K into R square. এরপর দেখো যে সিজিএস পদ্ধতিতে কে ড্যাশ সমান কে সমান ওয়ান ধরা হয়, অর্থাৎ কে ড্যাশ সমান ওয়ান হয়ে যাবে, তখন আমার ইকুয়েশনটা কি হয়ে যাবে? এফ সমান Q one Q two by R square. তাহলে কি হয়ে যাবে? এফ সমান Q one Q two by R square. F এটা কি পদ্ধতি? সিজিএস পদ্ধতিতে। সিজিএস পদ্ধতিতে কি হয়? কে এর মানটা কত হয়? ওয়ান হয়। এসআই পদ্ধতিতে কে ড্যাশের মানটা সমান কি হয়? One by four pi epsilon zero. কি হয়? One by four pi epsilon zero. কি পদ্ধতিটা হয় এটা? এসআই পদ্ধতিতে। তখন আমার ইকুয়েশনটা কি হয়ে যাবে? এফ সমান কি হয়ে যাবে? One by four pi epsilon zero. Epsilon zero কি? এপসাইলন হচ্ছে কি বায়ু বা শূন্য মাধ্যমে এর মানটা। এরপরে দেখো সমান কি হয়ে গেল, এফ সমান one by four pi epsilon zero into Q one Q two by R square. দেখো আমি প্রথমেই বলে দিয়েছিলাম যে কে ড্যাশের মানটা মাধ্যমের প্রকৃতি এবং যে একক পদ্ধতি আছে তার উপর নির্ভর করে। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা যখন কুলম্বের সূত্রের যে গাণিতিক রূপটা আমরা দিচ্ছি সে গাণিতিক রূপে দেখতে পাচ্ছি কি যে সত্যি করে কে ড্যাশের মানটা কিন্তু সিজিএস পদ্ধতিতে ওয়ান হয়ে যাচ্ছে, এসআই পদ্ধতিতে one by four pi epsilon zero হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে কি কুলম্বের সূত্র এবং কুলম্বের সূত্রের গাণিতিক রূপ। তাহলে দেখো এই যে গাণিতিক রূপটা আছে তার উপর বিশেষ করে আমরা কিছু জিনিস করব। দেখো যে এর এসআই একক যেটা আছে সেই এসআই এককের সংজ্ঞাটা আমরা বলবো। দেখো কুলম্বের সূত্রতে সিজিএস এ কি পেয়েছিলাম, আকর্ষণ বা বিকর্ষণ বলটা কি Q one Q two by R square. S I পদ্ধতিতে কি পেয়েছিলাম যে আকর্ষণ বা বিকর্ষণের বলের মানটা এফ সমান one by four pi epsilon zero Q one Q two by R square. যেখানে এপসাইলন কি ছিল, এপসাইলন জিরো ছিল শূন্য বা বায়ু মাধ্যমে তড়িৎ ভেদ্যতা, এর মানটা কত eight point eight five four into ten to the power minus twelve C square N to the power minus one M to the power minus two, এর মানটা এটা। এরপর দেখো যদি আমরা কে ড্যাশ সমান কি জেনেছিলাম, কে ড্যাশ সমান কি ওয়ান বাই কে, তাহলে কে যদি এইটা হয় তাহলে কে ড্যাশ কে ড্যাশ সমান এখানে কি পেয়ে যাচ্ছে one by four pi epsilon zero, এবং এর মানটা কত nine into ten to the power nine, nine into ten to the power nine N M square C to the power minus two. এবার ধরো কুলম্বের যে সমীকরণটা আছে সেখানে যদি আমরা আট কিউ ওয়ান কিউ টু আটটার সময় যদি ওয়ান ধরি, অর্থাৎ যদি দুটি একক বা দুটি আধানকে সমপরিমাণ সমপরিমাণ বা সমমাত্রীয় আধানকে যদি আমরা এক মিটার দূরত্বে রাখি এবং তাদের মধ্যে যদি আকর্ষণ বলের মানটা, আকর্ষণ বা বিকর্ষণ বলের মানটা যদি nine into ten to the power nine newton হয়, তাদের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বলের মানটা কত হবে nine into ten to the power nine হয়, তাহলে সেই আধানটাকে একক আধান ধরা হয়। এবং সেক্ষেত্রে কুলম্বের সূত্র থেকেই আমরা পাচ্ছি যে একক আধান এবং আধানের এসআই একক হচ্ছে কি কুলম, আধানের এসআই একক হচ্ছে কি কুলম। এরপর আমরা নেক্সট টপিকে চলে যাব। নেক্সট হচ্ছে কি তড়িৎ বিভব। তড়িৎ বিভব, তড়িৎ বিভব জিনিসটা কি দেখো, যে কোনো আধান যে অঞ্চল জুড়ে থাকে, কোনো আধান যে অঞ্চল জুড়ে থাকে তাকে বলা হয় তড়িৎ ক্ষেত্র, তাকে কি বলা হয় তড়িৎ ক্ষেত্র। এবং এই তড়িৎ ক্ষেত্রের মধ্যে যদি কোনো একটা বিন্দু আধানকে আনা হয় তাহলে সেই বিন্দু আধান তড়িৎ ক্ষেত্রের দিকে একটা কি করে বল অনুভব করে। তড়িৎ ক্ষেত্রের দিকে একটা কি, মানে যখন আমি আধানটাকে নিয়ে আসছি তখন এ এই দিক দিয়ে একটা কি দিচ্ছে, ফোর্স দিচ্ছে, বল অনুভব করে এবং সেই বল অনুভব করছে। তাহলে দেখো যে কোনো আধান যে অঞ্চল জুড়ে থাকে তাকে কি বলা হয়? তড়িৎ ক্ষেত্র। এবং সেই তড়িৎ ক্ষেত্রে যদি কোনো একটা বিন্দু আধানকে নিয়ে আসা হয় তাহলে সেই বিন্দু আধানটা কি করে? তড়িৎ ক্ষেত্রের দিক থেকে একটা কি অনুভব করে? বল অনুভব করে। এরপর দেখো যে যখন এই বিন্দু আধানটাকে তড়িৎ ক্ষেত্রের কোনো অঞ্চল থেকে এক জায়গা থেকে অন্য জায়গা, এক বিন্দু থেকে অন্য বিন্দু নিয়ে যেতে নিয়ে যাব, তখন কি করবে? একটা কাজ করতে হয়। একটা কি করতে হয়? কাজ করতে হয়। সেই কাজটা হচ্ছে কি? বিভব। সেই কার্যটাই কি হচ্ছে? বিভব। কি? বিভব। অর্থাৎ তড়িৎ ক্ষেত্রের কোনো একটা বিন্দু থেকে তড়িৎ আধানকে, মানে তড়িৎ ক্ষেত্রের কোনো এক বিন্দু থেকে একটি আধানকে যখন অন্য বিন্দুতে নিয়ে যাওয়া হয় তখন একটা কি করা হয়? কার্য করা হয়। সেটাকে কি বলছে হচ্ছে তড়িৎ বিভব। সেটা কি বলা হয়? তড়িৎ বিভব। অর্থাৎ তড়িৎ বিভব যদি ভি হয়, তড়িৎ বিভব যদি ভি হয় এবং কিউ ওয়ান যদি বা কিউ সমান যদি আধানটার পরিমাণ হয় তাহলে কি করে একটা কাজ করতে হচ্ছে। সেই কাজ সমান কি হবে? ডব্লিউ সমান কি হবে? ভি ইন্টু কিউ। এবং এটা একটা কি স্কেলার রাশি। এবার দেখো তাহলে এখানে কি দেখতে পাচ্ছি যে যখন কোনো একটা তড়িৎ বিন্দুকে আমরা তড়িৎ ক্ষেত্রের এক এক বিন্দু থেকে অন্য বিন্দুতে নিয়ে যাচ্ছি তখন কি হয়? একটা কাজ করতে হয়। তাহলে সেই কার্যটাকে কি বলছে? বিভব। বিভব পার্থক্য কি তাহলে? বিভব পার্থক্য হচ্ছে যে তোমার ধরো এখানে একটা এ বিন্দু আছে এবং এই বিন্দুতে আমি একটা কি করলাম, আধানকে নিলাম এবং সেখানে বিভব নিশ্চয়ই যখন এই বিন্দু আধানকে আমি যখন এখানে নিয়ে আসছি তড়িৎ ক্ষেত্রের মধ্য দিয়ে, মানে তড়িৎ ক্ষেত্রে নিয়ে আসছি, তখন আমাকে একটা কি করতে হচ্ছে? কাজ করতে হচ্ছে। দেখো আমি কি বলছি যে কোনো একটা বিন্দু আধানকে যখন তড়িৎ ক্ষেত্রের মধ্যে আনবো তখন কি করতে হচ্ছে? একটা কাজ করতে হচ্ছে, সেটা কিছু বিভব। তাহলে যখনই আমি আধানটাকে কিউ পরিমাণ আধানটাকে যখন আমি এ বিন্দুতে নিয়ে এসেছি তখন আমাকে একটা কি হয়েছে? বিভব, একটা কাজ করতে হচ্ছে, সেটা বিভব, সেটা কি ভি এ ধরলাম, কি ধরলাম? V A. এবং এখান থেকে যখন আমি বি পয়েন্টে নিয়ে যাচ্ছি তখনই কি করতে হচ্ছে? আমাকে একটা কাজ করতে হচ্ছে, সেটাকে বি ভি বলা হয়, বি ভি বলা হয়। তাহলে বিভব পার্থক্য সমান কি হবে? V B minus V A. এটা হচ্ছে কি তোমার বিভব পার্থক্য। এটা হচ্ছে কি বিভব পার্থক্য। অর্থাৎ বিভব পার্থক্য কি, যে তোমার এ বিন্দুতে একটা কাজ বিভব আছে, কাজ করতে হচ্ছে, সেটা হচ্ছে কি ভি এ, এবং বি বিন্দুতে কি করতে হচ্ছে? V B. এই যে এদের পার্থক্যটা সেটা হচ্ছে কি বিভব পার্থক্য। এবং আমরা জেনে নেবো যে এর এককটা কি, এসআই এবং সিজিএস একক। বিভবের এসআই এবং সিজিএস একক, সিজিএস একক হচ্ছে কি তোমার ইএসইউ, আর এসআই একক হচ্ছে ভোল্ট। এসআই একক হচ্ছে কি ভোল্ট।
এসআই একক হচ্ছে কি তোমার ভোল্ট। অর্থাৎ আমরা সংজ্ঞা থেকে কি বলতে পারি, এর সংজ্ঞা থেকে আমরা যখন ভোল্টের সংজ্ঞা দেবো তখন কি বলবো যে তোমার যখন আমরা কোন একটা আধানকে আমরা কি কোন একটা আধানকে এই তড়িৎ ক্ষেত্রের মধ্যে দিয়ে নিয়ে আসবো, তখন সে যদি এক জুল কাজ করে, এক কুলম আধানকে যদি আমরা এখানে নিয়ে আসি এবং সে যদি এক জুল কাজ করে, তখন তার ক্ষেত্রে বিভব পার্থক্য বিভব প্রভেদটা কত হবে? এক ভোল্ট। কত হবে? এক ভোল্ট। এটা হচ্ছে ভোল্টের সংজ্ঞা। অর্থাৎ এক ভোল্ট সংজ্ঞা যখন বলবো তখন আমরা দেখো এখান থেকে পেয়েছিলাম সমান কি ডব্লিউ সমান ভি ইন্টু কিউ। তাহলে ভি সমান কত হয়ে যাবে? ভি সমান কত হবে? ভি সমান কি হবে? ডব্লিউ বাই কিউ। অর্থাৎ আমার এসে বলতে কি এক জুল বাই এক কুলম, কি হচ্ছে এক জুল কুলম। তাহলে এটা হচ্ছে কি আমার এসআই এককে বলে দিলাম ভোল্ট, এটা হচ্ছে কি বলা হয়? ভোল্ট বলা হয়। এবং বিভব পার্থক্য সাধারণত ভোল্ট মিটার যন্ত্রের সাহায্যে মাপা হয়। তাহলে বিভব পার্থক্য বিভব প্রভেদটা আজকে এখানে পড়ালাম। আজকে চলতড়িতের এইটুকু থাক, পরবর্তী আমরা আরো কিছু জিনিস নিয়ে আসবো, সেগুলো আমরা আলোচনা করব। অবশ্যই ক্লাসটা ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে দেবে, এবং ক্লাসটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।